এই মুহূর্তের সব থেকে বড় খবর যে Trump টিমের দিক থেকে ভারত সরকারকে চলে এসেছে ইনভিটেশন, যেখানে Trump 47th president হতে চলেছেন ইউএস এর এবং সেখানে ওথ সেরিমনিতে ইনভাইট করা হয়েছে ভারত সরকারকে। অতি অবশ্যই এই মুহূর্তের আরো একটা বড় খবর রয়েছে যে এখনো পর্যন্ত অফিসিয়াল বা আনঅফিসিয়াল কোনো রকম ইনফরমেশন নেই, আপডেট নেই। 12 জানুয়ারির খবর আমি আপনাদেরকে দিচ্ছি যে Trump টিমের দিক থেকে বাংলাদেশ এবং পাকিস্তানকে কোনো ইনভিটেশন যায়নি। সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি। শুরুতে জানিয়ে দিই যে Trump টিমের দিক থেকে চলে এসেছে ইনভিটেশন, যেখানে MEA spokes person Randhir Jaiswal জানিয়েছেন যে ভারত সরকারকে রিপ্রেজেন্ট করবেন আমাদের দেশের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। তিনি নিজে উপস্থিত থাকবেন Trump এর ওথ সেরিমনিতে, যেখানে ভারত সরকারকে রিপ্রেজেন্ট করবেন তিনি। এবং এখান থেকে শুরু হয় একটা বিরাট পলিটিক্স এবং জল্পনা আপনারা বলতে পারেন। মিডিয়ারা পৌঁছে যান ইউএস অ্যাম্বাসেডরের কাছে, এরিক গ্রেস্টির কাছে, এবং সেখানে জানতে চান যে কি ব্যাপার, মোদি Trump এর সম্পর্ক তো বিশ্ব চর্চিত, তাহলে এমন কি ঘটনা ঘটলো যে মোদি নিজে উপস্থিত হবেন না ওথ সেরিমনিতে, যেখানে এস জয়শঙ্করকে পাঠাতে চাইছেন? তার মানে কিছু কি গন্ডগোল, কিছু কি খারাপ রিলেশনশিপ, মানে কিছু কি হয়েছে, কিছু কি খবর? কিন্তু সেখান থেকে অর্থাৎ ইউএস অ্যাম্বাসেডর পরিষ্কারভাবে জানিয়েছেন যে মোদি এবং Trump এর সম্পর্ক হচ্ছে এন্ডলেস। আমাদের কাছে এখনো পর্যন্ত, আমার কাছে কোন রকম ওই ইনভিটেশন Trump টিমের দিক থেকে যে ইনভাইট করা হচ্ছে সেটা এখনো পর্যন্ত আমার কাছে জানা নেই, আমার কাছে নেই। কিন্তু এটার ওপর ডিপেন্ড করে চর্চা করবেন না, কারণ আপনাদেরকে জানিয়ে দিই সব থেকে বড় খবর যে কোয়াড সামিট হতে চলেছে ভারতে 2025-এ, সেই কোয়াড সামিটে Trump এর আসার আগে 1:1-এ Trump এবং মোদি দেখা করছেন ওয়াশিংটনে, এবং যেখানে বেশ কিছু বিষয় আলোচনা হবে। এটাও সব থেকে বড় আপডেট যে মোদি Trump কে শুধুমাত্র একটা ওথ সেরিমনির ইনভিটেশনের ওপর ডিপেন্ড করে থাকা বা তাকে নিয়ে বিচার করাটা ঠিক না। ইন্ডিয়া টুডে রিপোর্ট অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দিই আমি, ইন্ডিয়া টুডে রিপোর্টারকে তিনি কি কি জানিয়েছেন সেটাও আপনাদের জন্য জানা খুব দরকার। ইউএস অ্যাম্বাসেডর এরিক গ্রেস্টি তিনি বলছেন, I do know that Prime Minister Modi and President-elect Trump are incredibly close. I look forward to when they will meet together directly. It's not about invitations to a crowd swearing in. It's about the one-on-one conversations that we will have that will define the next chapter of our relationship, he said. অর্থাৎ এরিক গ্রেস্টি ইউএস অ্যাম্বাসেডর নিজে বলছেন মিডিয়াকে, এবং তিনি আরো বলেছেন যে এই যে সম্পর্ক ইন্ডিয়া আর ইউএস এর, এটা হচ্ছে উইথ Endless possibilities and without limits. অর্থাৎ এটা যথেষ্ট যথেষ্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটা মানুষের জন্য এবং অতি অবশ্যই বাংলাদেশি সরকারের জন্য, যে দেখুন আমাদের ইউএস এবং ভারতের মধ্যে যে একটা সম্পর্ক খারাপ বা কেন মোদি যাবে না, এই যে চর্চার কারণ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশি মিডিয়ার কাছে, তাদেরকে বলবো নিজের চরকায় তেল দিন, ভারতকে নিয়ে আপনাদের না ভাবলেও চলবে। আচ্ছা, নেক্সট আমি আপনাদেরকে জানিয়ে দিই, এই বাংলাদেশ এই কিছু দিন ধরে, বিগত কয়েক মাস ধরে যেভাবে প্রেজেন্ট করছে এবং নিজেকে দেখানোর চেষ্টা করছে, স্পেশালি এই মোহাম্মদ ইউনূস যা চেষ্টা করে চলেছে না, তাতে একটাই কনক্লুশন, সেটা হচ্ছে ভারতের সাথে বাংলাদেশ যুদ্ধ চায়। প্রথম তো হচ্ছে ভারতে একটা ইভেন্ট করতে চলেছেন, যেটা হচ্ছে 14 জানুয়ারি, সেটা হচ্ছে অর্গানাইজ করা হয়েছে আইএমডির দিক থেকে 150 বছর কমপ্লিট হওয়াতে। আইএমডি যেটা হচ্ছে ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের দিক থেকে বিভিন্ন দেশকে ইনভাইট করা হয়েছে, ভারতের পার্শ্ববর্তী দেশগুলিকে ইনভাইট করা হয়েছে, তার মধ্যে বাংলাদেশও ছিল, অর্থাৎ বন্ধুত্বের হাত বাড়িয়েছিল ভারত। যদিও এই ইনভিটেশনটা বাংলাদেশি মিডিয়াকে বলছি, যদিও এই ইনভিটেশনটা এক মাস আগে করা হয়েছিল এবং এক মাস পর আরো সম্পর্ক তেতো হয়েছে, কিন্তু তারপরেও যেভাবে রিফিউজ করা হয়েছে ইনভিটেশন, সেটা আর এক পা এগিয়ে দিল ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক খারাপ করতে। শুধুমাত্র এখানেই নয়, আপনারা প্রত্যেকেই জানেন যে বর্ডারে যে ফেন্সিং এর কাজ ভারত নিজের খরচায় নিজের এরিয়া সেভ করছে, সেখানেও বিজিবি এবং বাংলাদেশ এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টার বিভিন্ন উপদেষ্টাদের চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তারা এখন ওপেন বলছে, আমরা ভারতের সাথে যা সমস্ত চুক্তি আগের গভর্নমেন্ট করেছে আমরা সমস্ত কিছু ভাঙতে চাই। এই সমস্ত খবর থেকে আপনারা এটুকু তো ক্লিয়ার হয়ে গেলেন যে ভারত বাংলাদেশের মধ্যে যে সম্পর্ক তেতো হয়েছে সেটাকে বাংলাদেশ একদমই শুধরাতে চাইছে না। বাংলাদেশের কনক্লুশন একটাই যে আমরা যুদ্ধ চাই। ভারত কিন্তু তারপরেও বন্ধুত্বের হাত বাড়িয়েছে, যেখানে এইবার ভারত সরকারকে চুপ না থেকে, আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত রায় যেটা আমি দায়িত্ব নিয়ে বলছি, এবার টাইম চলে এসেছে উত্তর দেওয়ার। কারণ বাংলাদেশের সাথে ডিপ্লোমেসি করার কিছু হয়নি। ভারতের একটা কদ আছে, যে কদ ভারত যদি চায় তো Russia, China, America, UK diplomacy মানায়, কিন্তু বাংলাদেশের সাথে ডিপ্লোমেসি মানায় না। প্রথমেই আমি আপনাদেরকে জানাবো এই যে organisation IMD, India meteorological department, যেটা হচ্ছে ভারতীয় আবহাওয়া দপ্তর আপনারা বলতে পারেন এক কথায়, যেটা বিভিন্ন রকম যে সাইক্লোন বা এই যে প্রাকৃতিক দুর্যোগ আসে, সেটা বন্যা হতে পারে, what ever it is, এই সমস্ত ক্ষেত্রে শুধু ভারত না, আশেপাশের দেশরা হেল্প চায় এই অর্গানাইজেশনের কাছ থেকে। পাকিস্তানও চায়, যে পাকিস্তানকে ইনভাইট করাতে পাকিস্তানের ইসলামাবাদ থেকে কনফার্ম করা হয়েছে যে তারা আসবে এবং বাংলাদেশও হেল্প চায়, যেখানে এই ইভেন্টের নাম দেওয়া হয়েছে আনডিভাইডেড ইন্ডিয়া, অখণ্ড ভারত, এবং সেখানে বন্ধুত্বের হাত বাড়িয়েছে ভারত। এই টাইমে বাংলাদেশকে ইনভাইট করা মানে বন্ধুত্বের হাত বাড়ানোই, যেটাকে রিফিউজ করে বাংলাদেশের দিক থেকে জানানো হয়েছে যে বাংলাদেশের সরকার নাকি কোনো রকম অপ্রয়োজনীয় ইভেন্টে সরকারি টাকা খরচা করে বিদেশ ভ্রমণ করতে পারবে না। ভীষণ ইম্পর্টেন্ট লাইন এবং যেটা অত্যন্ত চর্চার, সেটা হচ্ছে যে অপ্রয়োজনীয় ইভেন্টে যেতে পারবে না। তার মানে এখানে বাংলাদেশ এটা বলতে চাইলো যে ভারত অপ্রয়োজনীয় ইভেন্ট করে, কিন্তু এই অর্গানাইজেশনের উপর ডিপেন্ডেন্ট বাংলাদেশও থাকে। এটা বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের উপদেষ্টা, বাংলাদেশের লোকের জানার কথা। আচ্ছা, ছেড়ে দিলাম। আপনাদেরকে আমি এটাও জানিয়ে দিচ্ছি যে তারপরে বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য বাংলাদেশের দিক থেকে এটাও বলা হয়েছে যে আমরা নয়াদিল্লির সাথে সম্পর্ক রাখছি, আমাদের সম্পর্ক ভালো, কিন্তু সম্পর্ক যে কতটা ভালো সেটা আমরা মোটামুটি বুঝতেই পারছি। শুধু এখানেই শেষ নয়, আপনাদেরকে এটাও জানিয়ে দিই যে বড় বড় ডায়লগে বাংলাদেশের মিডিয়া এটাও বলছেন যে আত্মসম্মান এবং দেশের স্বার্থে বাংলাদেশ কখনোই আপোষ করবে না। এটা একরকম ভাবে আপনারা বলতে পারেন যে ভারতকে চরম অপমান, চরম অপমান করা হলো যে আত্মসম্মান এবং দেশের স্বার্থে। এতদিন বাংলাদেশের মনে ছিল না যে আত্মসম্মানে লাগেনি? চাল যখন পাকিস্তান থেকে আনতে গিয়ে এত টাকা লাগছিল, পার কেজিতে 10 টাকা ইনক্রিজ করতে হয়েছে, তো ভারত থেকে যে চাল চাওয়া হয়েছে, এতদিন মনে হয়নি যে আত্মসম্মানে লাগছে? ভারত থেকে যত ফেসিলিটিস নেওয়া, এতদিন মনে হয়নি আত্মসম্মানে লাগার কথা? সুতরাং এবার টাইম চলে এসেছে ডিপ্লোমেসির না, মুতোর জবাব দেওয়ার, টিট ফর ট্যাটের। কারণ এর পেছনের আরেকটা কারণ আমি আপনাদেরকে জানিয়ে দিই। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি বড় বড় লেকচার মেরেছেন মিডিয়ার সামনে, যে ভিডিও আমি আপনাদের সামনে এই মুহূর্তে প্রেজেন্ট করছি, আপনারা ভালো করে ভিডিওটি শুনুন, তারপরে আমি যাই একটু ডিটেলসে।
যেটা ঝামেলা দেখা দিতেছে, একটা হলো যে চাঁপাই নবাবগঞ্জে একটা, আর একটা হলো ওই 3 বিঘা করিডোরের ওখানে, আর একটা হলো নওগাঁয় একটা পত্নীতলার ওখানে একটা আছে, আর একটা হলো বুঝি কি লালমনিরহাটে। এই জায়গাগুলিতেও কিন্তু এই রিসেন্টলি একটুখানি সমস্যা দেখা দিছে। তো আমাদের বিএসএফ আর এই বিডিআর এর ভিতরে, সরি বিজিবির ভিতরে একটা আলোচনা হয়েছে এবং আমাদের বিজিবি খুব শক্ত অবস্থান নেওয়ায় তারা এই জায়গা থেকে কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে।
শুনতে পেলেন আপনারা যে কত বড় বড় লেকচার মারছিলেন। এবং সব থেকে আমি এই বিষয় নিয়ে আমার বলা ঠিক কি ঠিক না আমি জানি না, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি যে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি চারবার করে বিজিবি আমার বলতে গিয়ে বিএসএফ আমার বলছেন এবং চারবার করে জিজ্ঞেস করছেন কোন কোন এরিয়াতে গন্ডগোল, সেখানে বড় বড় ডায়লগ মারতে মারতে তিনি এটা বললেন যে সীমান্তে কঠোর অবস্থান বাংলাদেশের, সীমান্তে কঠোর অবস্থান বাংলাদেশের এবং দু একদিনের মধ্যে ভারতীয় হাই কমিশনারকে তলব করবে পররাষ্ট্র মন্ত্রণালয়। আচ্ছা, হাই কমিশনারকে তলব করা হবে, বুঝলাম। এবং তিনি নিজে বলছেন যে ভারত বাংলাদেশে যে ফেন্সিং এর কাজ স্টার্ট হয়েছে সেই সীমান্ত 4156 কিলোমিটার শেয়ার করে, তার মধ্যে অলরেডি 160টা স্থান অর্থাৎ 3271 কিলোমিটার অলরেডি ফেন্সিং করা হয়ে গেছে। সমস্যা মাত্রই 885 কিলোমিটার নিয়ে, যেখানে এত আপত্তি এবং চুক্তি ভাঙার কথাও চলে এলো যে আগের সরকারের যত রিটার্ন সিগনেচার চুক্তি রয়েছে আমরা সমস্ত কিছু ভেঙে দেবো। আর এই যে 885 কিলোমিটার যে ফেন্সিং এর কাজ বন্ধ রয়েছে এবং ঝামেলা আপনারা দেখতে পাচ্ছেন, বেশিরভাগটাই বুঝতে পারবেন পশ্চিমবঙ্গ এরিয়া, পশ্চিমবঙ্গের বর্ডার এরিয়াতে এই সমস্ত ঝামেলা লাগছে। এবং বিএসএফ কে যেহেতু ভারত সরকারের দিক থেকে অর্ডার না থাকায় তারপরেও বিএসএফ নিজের দিক থেকে অ্যাকশন নিচ্ছে অ্যাকশন। আমি এই কারণেই বললাম, কারণ আবারও 11/1/2025-এর আপডেট আমি আপনাদেরকে দিচ্ছি। চাপাই নবাবগঞ্জ সীমান্তে বাংলাদেশিকে গুলি, কারণ সেই অনুপ্রবেশকারী বাংলাদেশি মাটি খুঁড়ে ভারতে প্রবেশ করার চেষ্টা করছিল এবং বিএসএফ এর গুলি থেকে বাঁচতে পারেনি, তাকে গুলি করে মারতেই হয়েছে বিএসএফ কে এবং আহত হয়েছে সাইদুল। বিষয়টা হচ্ছে যে সমস্ত গন্ডগোল পশ্চিমবঙ্গের সঙ্গে যে বাংলাদেশ বর্ডার শেয়ার করছে সেখানে। আপনারা এটাও জানেন যে এই যে সুখদেবপুর এরিয়া রয়েছে মালদার, সেখানেও ফেন্সিং এর কাজে বিজিবি বলছেন যে যদি ফেন্সিং এর কাজ স্টার্ট করে তাহলে আমরা গুলি চালাবো। আর চালিয়ে দেওয়ার মধ্যে পার্থক্য রয়েছে যদিও, কিন্তু বিজিবির এত বড় সাহস যে বলছে যে গুলি চালাবো যদি ফেন্সিং এর কাজ করে। ভারত নিজের টাকা এরিয়া ঘিরছে, নিজের টাকা খরচা করে এরিয়া ঘিরছে নিজের বর্ডারকে সিকিউর করার জন্য, তো বিজিবি গুলি চালাবে। ওকে ফাইন। আপনাদেরকে জানিয়ে দিই, মালদার নওদা আউটপোস্টে হঠাৎ করে এই বাংলাদেশি পাচারকারীরা এক ঝুন্ড হয়ে একত্রিত হয়ে হামলা চালিয়েছে বিএসএফ এর ওপর, যেখানে 119 নম্বর ব্যাটালিয়ন জওয়ানরা মোতায়েন রয়েছেন সেই মালদার নওদা আউটপোস্টে। এবং যেটাকে বিএসএফ জানাচ্ছেন যে অন্যতম ট্রানজিট রুট বানিয়ে ফেলেছে এই বাংলাদেশি পাচারকারীরা। তারা হঠাৎ করে অ্যাটাক করে এবং জওয়ানদের হাত থেকে বন্দুক কেড়ে নেওয়ার চেষ্টা করে এবং ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার চেষ্টা করে। সেই কারণে ব্ল্যাঙ্ক ফায়ারে করতে হয়েছে বিএসএফ কে। তাও বিএসএফ নিজেকে কন্ট্রোলে রেখেছে এবং ভারতের বর্ডারে যে সমস্ত গ্রামবাসী রয়েছে তাদেরকেও বলছেন যে উস্কাচ্ছে বিজিবি, উস্কাচ্ছে বাংলাদেশি পাচারকারী, বাট ঠান্ডা থাকো। শুধু এখানেই নয়, কোচবিহারের মেখলিগঞ্জে ভারতীয় সীমান্তে ভারতবাসীর জমি এবং যে জমিতে ফসল লাগানো সেই ফসল রাত্রিবেলায় হঠাৎ করে বাংলাদেশি অনুপ্রবেশকারী ইলিগালি ঢুকে জমি থেকে ফসল চুরি করে নিচ্ছে। কতটা নোংরামি এবং কতটা মানে কমেন্ট খুঁজে পাওয়া যাচ্ছে না এদেরকে নিয়ে আমি কি বলবো। সেখানে কোচবিহারের মেখলিগঞ্জে কৃষকরা নিজের টাকা খরচা করে, যেহেতু কাজ বন্ধ করতে হয়েছে বিএসএফ কে, যেহেতু কাজ বন্ধ করতে হয়েছে বিএসএফ কে বিজিবি এবং বাংলাদেশিদের এই ফালতুকা ঝামেলার জন্য, সেই কারণে কৃষকরা নিজের টাকায় বেড়া কিনে জমি ঘেরার চেষ্টা করছেন, কারণ রাতারাতি ফসল চুরি করে নিচ্ছে। শুধু সেখানেই নয়, আরো এরিয়া রয়েছে, যেমন বালুরঘাট ব্লকের দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট ব্লকের ভাটপাড়া গ্রাম পঞ্চায়েতের শিবরামপুরেও অশান্তি হয়েছে, কুমারগঞ্জের দাউদপুর এলাকাতেও অশান্তি হয়েছে। এবং আপনারা জানেন যে এই মেখলিগঞ্জ থেকে শুরু করে এই মালদা, সুখদেবপুর, এই সমস্ত সমস্ত এরিয়াতে বর্ডার ফেন্সিং এর কাজে অশান্তি করছে বাংলাদেশ। অর্থাৎ বাংলাদেশ চাইছে বর্ডারটা ফাঁকা থাক, খোলা থাক, এবং তারা এতটা নির্লজ্জ, ওপেন বলছে যে বর্ডারে গিয়ে আমাদেরকে পাখির মতো মেরে দেয়, আমাদেরকে গুলি করে শেষ করে দিচ্ছে, আমাদের এই সাইদুল ইসলাম থেকে শুরু করে বিভিন্ন নাম নিয়ে মেরে দিল। তাহলে তোমাদের পাচারকারীরা ভারত বর্ডার এসে কি করছিল? ভারত বাংলাদেশ বর্ডারে কি করতে আসে তারা? একটাই কাজ, সেটা হচ্ছে ইলিগাল কাজ করে, পাচার কাজ করে। এক তো নির্লজ্জ মিডিয়া, তারা ওপেন ভাবে বলে যে সীমান্তে গুলি করেছে বিএসএফ। কেন বিএসএফ গুলি করেছে সেটাও এক্সপ্লেন করো। তোমাদের এই অনুপ্রবেশকারী বাংলাদেশি যারা হঠাৎ করে সুপারি নিয়ে ভারতে প্রবেশ করে যায়, ভারতে ঢুকে ভারতের এগেনস্টে প্ল্যানিং করে, ভারতের ক্ষতি করে এবং তারপর বাংলাদেশে গিয়ে বলে যে ভারতকে উড়িয়ে দেবো, ভারতকে দখল করে নেবো, তো তারা তো এমনিতেই বেইমান, নির্লজ্জ। কিন্তু কোয়েশ্চেনটা হচ্ছে যে ভারত বাংলাদেশ বর্ডারে এখন গরমাগরম মহলে তারা কি করছে? তারা কেন বারবার বর্ডার এরিয়াতে চলে আসছে? তারা কেন বারবার বিএসএফ কে ডিস্টার্ব করছে? তার মানে কোথাও না কোথাও এই ফেন্সিং এর কাজে নিজের আর মানে যাকে বলা হয় না যে ওন স্বার্থ, আত্মস্বার্থে ঘা লাগছে বলে এই সমস্ত কাজ। তারা খুব ভালোই বুঝতে পারছে যদি ফেন্সিং কমপ্লিট হয়ে যায় তাহলে আমাদের পেটে লাথি পড়ে যাবে এবং আমরা যে অবাধে ভারতে গিয়ে ইনকাম করে নিজেদের সংসার চালাই এবং ভারত থেকে কামিয়ে বাংলাদেশে গিয়ে বা বিভিন্ন রকম ভাবে ভারতের এগেনস্টেই কথা বলি, সেই সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে শুধুমাত্র বর্ডার ঘিরে দিলে। এবং সেই কাজের জন্যই বাংলাদেশের স্বরাষ্ট্র এই যে উপদেষ্টা রয়েছেন তিনিও চান না, তিনিও ওপেন বলছেন যে ফেন্সিং এর কাজ আমরা বন্ধ করেছি, বিজিবির দিক থেকে অশান্তি করা হচ্ছে এবং বাংলাদেশিরা তো করছেই। এটা টাইম চলে এসেছে ভারত সরকারকে উত্তর দেওয়ার, কারণ অনেক হয়ে গেছে ডিপ্লোমেসি, অনেক হয়ে গেছে, বুঝে গেলাম যে ভারত সরকার কতটা সহিষ্ণু, বুঝে গেলাম, ঠিক আছে, বাট আর না, এবার অসহ্য হয়ে যাচ্ছে পরিস্থিতি, হাতের বাইরে চলে যাচ্ছে। এবার টাইম এসেছে ভারত সরকারের স্টেপ নেওয়ার। এই যে সার্জিক্যাল স্ট্রাইক, এয়ার স্ট্রাইক আমরা বলে থাকি না, এবার টাইম চলে এসেছে কিছু করে দেখানোর। আমাদের ডিফেন্সও কোনো অংশে কম না, আর বাংলাদেশকে ঠান্ডা করতে আমাদের মিনিট টাইম লাগবে না। এই যে ইউক্রেন যেটা আগে করছিল রাশিয়ার সাথে উস্কানো উস্কানো, এবং এই সেই বাংলাদেশ যাকে আপনারা ভাবছেন তো যুদ্ধ, এই যুদ্ধতে নামলে এনারাই হাতে পায়ে ধরবে আর বলবে যে দেখুন আমাদেরকে মেরে দিল ভারত, দেখুন আমাদেরকে শেষ করে দিল, এবং বিভিন্ন ওয়েস্টার্ন কান্ট্রিতে গিয়ে অ্যালিগেশনস লাগাবে যে ভারত আমাদেরকে মারছে।
এটাই হবে আলটিমেট, যেটা আমরা জানি, কিন্তু তারপরেও এবার টাইম চলে এসেছে উত্তর দেওয়ার। অতি অবশ্যই আমাদের এক্সপেকটেশন যে ভারত সরকারের দিক থেকে কঠোর থেকে কঠোর স্টেপ নেওয়া হোক, আমরা এটাই দাবি জানাই এবং আমাদের নজর থাকবে যে কোনো স্টেপ নেওয়া হচ্ছে কিনা। আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।